আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে মন মানে মন চায় না যে কাজ কাম করি, তারপরও করা লাগে। রান্না বাড়া করলাম, আজকেও সকালে রান্না করে রাখলাম দুপুরেরটা সহকারে। আর সকালবেলা রান্না মানে রান্না করার আগ দিয়েই তাহিদ আর তাহিদের আব্বু, তাহিদ গেল স্কুলে, তাহিদের আব্বু গেল ডিউটিতে। বলছে তোমরা হোটেলে খাইয়ে যাবে। তো তাহিদকে টিফিন দিতে বলছি পরোটা আর ডিম হোক ডাল হোক যেটাই হোক দিবে, আর ওর আব্বু নাস্তা করে তারপরে যাবে। আর আমি সারা রাত ঘুম পাড়তে পারি না, গরম, তারপরেও এমনিতেও শরীরের সমস্যার জন্য ঘুম পাড়তে পারি না। তো অত সকালে উঠে আমি রান্না করতে পারি না, আস্তে ধীরে উঠে পরে রান্না করি। আস্তে ধীরে রান্না করে ভাত খাইলাম, ওষুধ খাইলাম। এখন এই ঘর দুয়ার পরিষ্কার করতে আসছি। বিছনার চাদরটা ময়লা হয়েছে, ওটা তুলে ফেললাম। আরেকটা ধোয়া চাদর পারবো। কোথায় বালু, রাস্তার সাথে বালু। সেখানে না বিছনার চাদর রাখছিলাম, ওই চাদরটা কই? ও ওই বিছনা, যে চাদরটা পাড়ি দিয়ে রুমে, এই যে লাল চাদর হয়েছে একটু কম। আবারও বসছি খাইতে, খাওয়া ছাড়া কোনো কাজ নাই। মাংস ঝোল দিয়ে মুড়ি মাখাইছিলাম, একটু বৃষ্টি হলো, বৃষ্টি মানে অল্প একটু হয়েছে, এখন আবার বাঘের মতো রোদ বের হয়ে গেছে। তো বৃষ্টিটুকু হবার দরকার কি ছিল? এর মধ্যে তাহিদ স্কুল থেকে আসলো, ঈদের ছুটির পরে আজকেই তাহিদ প্রথম স্কুলে গেছে।
খাবা
কেউ মাংসের ঝোল দিয়ে মাখাইছি, খাবো না, গরম লাগাইছে।
খাবা
পরোটা খাইছিলে?
হ্যাঁ
টিফিনে দিয়ে দিছিল?
হ্যাঁ
আছে না সব খাইছাও? চেটে পুটে খাইছো? পানি তো নিয়ে যাওনি। মামপট
হ্যাঁ।
পানি খাইছিলে? তো যাও গেঞ্জি আর প্যান্ট চেঞ্জ করো, অনেক গরম, এই বৃষ্টি আসার পরে আরো বেশি গরম, অনেক বাহিরে রোদ।
আর ভাল লাগে না।
ওই রুমে যাও, ভিডিও আসছো কিছু যাচ্ছে, ভিডিওর ভিতরে উঠে পড়ে।
না। হ্যাঁ।
তাহলে ফ্রিজ খুললাম, দেখি কি রান্না করা যায়। ছেলেকে আব্বু বলছে যে একটা মুরগি এনে রান্না করো। তো মুরগি হচ্ছে আনতে তো আমি এখন যাইতে পারবো না, অনেক রোদ গরমের মধ্যে বুরকা পরে আমার বাজারে যাইতে একদম ইচ্ছে করছে না। তো ভাবলাম দেখি কি রান্না করা যায়। তো এটা এটা হলো সরিষা বাটা, সাজনে রান্না করব, এটা বের করি। আর মাংস আমার এই তিন জায়গাতেই আছে কুরবানি ঈদের মাংস। আমা আমরা যে কোরবানি দিছি সেই ভাগের মাংস নয়, এটা হচ্ছে আমরা যেখানে মানে সবাই একসঙ্গে বাস করি, সমাজ বলে, অনেকে অনেক রকমের বলে, আমাদের এদিকে বলা হয় যে সমাজে মানুষজন যখন একসাথে সব কিছু করে তখন তাকে সমাজই বলা হয়। তো সেখানকার গোশ তো আমি এভাবে রেখে দিছি, তাছাড়া কিন্তু আমার ফ্রিজে কোনো গোশ টোশ নাই। তো ভাবছি যে আজকে গোশ রান্না করব না, আজকে হলো আমাদের গরুর কোরবানি দিছিলাম, সেখান থেকে আমরা নিহারি পাইছি, ভাগ করে নিহারি দিছিল, ভুড়ি দিছিল। তো নিহারি ভুড়ি খাওয়াই হয়নি, ভুড়িটা এখনও পরিষ্কার করতে পারিনি আসলে, এই যে রেখে দিছি, এটা চুন দিয়ে লেবু দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। তো ভাবছি এই নিহারিটা রান্না করব। এই যে এই যে নিহারি, এই নিহারিটা রান্না করব, তো এই জন্য বের করি, নিহারিও পরিষ্কার করতে হবে। আর এই সরিষা বাটাটা বের করি, সাজনে চচ্চড়ি করব। আসলে মানুষ কুরবানির ঈদের গোশ অনেক দিন ধরে খায়, আমাদের সেটা হয় না। কারণ হলো ঈদের পরের দিনকে আমাদের যে যেখানে আত্মীয় আছে, ননদ থাকুক, তারপরে বোনরা থাকে, ভাইরা থাকে, সবাইকে ডেকে আমরা রান্না বাড়া করে খাওয়াই ফেলি।
এই জন্য মাংস শেষ হয়ে যায়। তো নিয়ম কিন্তু এটাই, মাংস ওই ছয় মাস এক বছর ধরে না রেখে আত্মীয় স্বজনের সঙ্গে করে খেয়ে নেওয়াই ভালো, কুরবানির যে গোশটা হয় আর কি। তারপরে একটা ভাগের বেশি গোশ হয় না, অল্পই হয়, তো এই জন্য আরও শেষ হয়ে যায়। আমি তো এটা এক হাত দিয়ে খুলতেই পারছি না, ফিরছেই না তাদের। এই যে খুলতে পারছি, এই যে পরিষ্কার করতে হবে। এই যে এইটা পরিষ্কার করে দেয়নি, বলছে গরম পানির মধ্যে দিলে তারপরে পরিষ্কার হবে। এটা হচ্ছে গরুর পায়ের খুরি, অনেকে অনেক বলতে পারে, কিন্তু আমরা হচ্ছে গরুর পায়ের খুঁড়িই বলি। তো এটা হলো গরম পানি দিতে হবে, আর এইগুলা পরিষ্কারই আছে, তো ভিজায় রাখি। যখন আমি রান্না করছি সেই সময় ভিডিও করি নাই, আসলে খুব গরম ছিল, গরমের জন্য আমি তাড়াহুড়া করে রান্না করে ফেলছি। এমনিতেও গরমে সবসময় ঘেমে থাকতাম, কাপড় চোপড় ভিজে থাকতো, আমার ঠান্ডা লাগছে। তো নিহারিটা খুব সুন্দর করে রান্না করলাম। এখন হচ্ছে সামিরার আব্বু ভাত খাইতে আসছে, ওকে খাইতে দিছি, তো ওর জন্যই নিয়ে যাচ্ছি। সাজনা চচ্চড়ি করছি আর এই নিহারিটা রান্না করছি, অনেক মজার হয়েছে। তো ওর জন্যই নিয়ে যাচ্ছি। ও আবার টিভি দেখছে আর ভাত খাচ্ছে। খুব গরম তো, আমার রুমটা একটু ঠান্ডা থাকে, সব সময় জানালা দরজা খুলে রাখি, ওইদিকে ওইদিকে আলো বাতাস আসে, এই জন্য ঘরটা সব সময় ঠান্ডা থাকে।
আচ্ছা, হাঁসের এত তাড়াতাড়ি খিদা লাগেছে, নিজেই এখন পর্যন্ত ভাত খাতে পারলাম না দুপুরবেলা, আর হাঁসের খিদা লেগে গেল। গোসল করে আসলাম, তাও মনে হচ্ছে না যে গরম গেল বাবা, এত গরম। ছাদে তো আমি এখন আর উঠতে পারি না, তাই এমন দিয়ে আপনার ভাই একটা দড়ি টাঙাই দিয়েছে, এই দিক দিয়ে লাগিয়ে। ছাদে আমার কত দড়ি, আর এখন দড়ি পাই। আর এখানে ভালোই রোদ লাগে না জিনিস, এখানে ভালোই রোদ লাগে। এই যা, তাহিদ গেছিল, যায় না।
আমি কি পাগল আম্মু? আমি যাই।
ওরে বাবা রে, কি রোদ। সব রোদে দেওয়া হয়ে গেল, রোদ ওই সাইড চলে গেছে। আসলে ঘুরিয়ে এই দেখেন আমাদের সেই বেদানা গাছটা কত বড় হয়ে গেছে, কত ঝাপড়া হয়, সেই গাছের সাথে বাড়ি গেছে। ওই যে ওই পাশে ছিল সেই গাছ এখানে লাগায়, তারপরে যে ঘিরে দিছি, এখন ছাগলও আর খায় না, বড় হয়ে গেছে। একটা ফল যেদিনকে হবে সেদিনকে যা হয়, তাই না? আচ্ছা, এখন জ্বালাচ্ছে হাঁস। আজকে হাঁসের সকালবেলা বেশি খাবার দেওয়া হয়েছিল না, এই জন্য খিদা লাগছে। হ্যাঁ, প্রতিদিন ডিম পাড়ে, তাহলে ওদেরকে খাবার না দিলে হয়? প্রতিদিন তিনটা চারটা দুইটা একটা করে ডিম দিতেই আছে, দিতেই আছে। একটা ডিম খাই। হুস, হ্যাঁ, আর একটা কই? হাঁস তো ছয়টা, আর একটা মনে হয় কোথায় বেড়াতে গেছে না, আর ওইটা অন্য মানুষের হাঁস। আপনারা অনেকদিন আমার এই হাঁসগুলাকে দেখেননি, তাই আজকে দেখাইলাম। সব কিছু এখানেই থাক। তা আমি হচ্ছে এখন ভাত খাবো, এই জন্য একটু ভাত আর তরকারি নিয়ে আসলাম। সাইজনের ডাঁটা রান্না করছি, এটা একটু নিয়েছি, আর একটা নিহারির হাড্ডি নিয়েছি, তো খাই। আর হচ্ছে আমি বারোটার ওইদিকে এই সাইজনের তরকারিতে ভাত খাইছিলাম, তো এখন মানে খাইতে ইচ্ছা করছে না। তারপর আমার দুপুরে ওষুধ খাওয়া আছে, এই জন্য একটু হালকা হলেও খাই, ওষুধ খাইতে হবে, না খেয়ে ওষুধ খাওয়া যাবে না। তারপর একটু ভাত আর তরকারি নিয়েছি। আর নিহারি রান্নাটা নাকি অনেক মজার হয়েছে, সবাই খাইছে, আমি এবার খাই, টেস্ট করে দেখি। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই।